আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। এদিকে ইরানে ফিরলেন ইউএএ পরিদর্শকরা, পরমাণু সহযোগিতা অনিশ্চিত। আরও থাকছে বিস্ফোরণ ঘটিয়ে বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দিব তুরস্কে সিডম একদিনে চোদ্দটি নতুন স্থাপনার উন্মোদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলের সঙ্গে যে কোনো সময় নতুন আরেকটি সংঘাত শুরু হতে পারে। সম্ভাব্য সেই যুদ্ধের জন্য তেহরান প্রস্তুতি হচ্ছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মঙ্গলবার সৌদি গণমাধ্যম আরাফ আল ওয়াজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, সবকিছুই সম্ভব এবং তেহরান সব পরিস্থিতির জন্য প্রস্তুত। কারাকচির ভাষায় ভবিষ্যতে ইসরায়েলের জন্য নতুন কোনো সংঘাত সম্ভব নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎটি দিয়েছেন জেদ্দায়, যেখানে তিনি ইসলামিক কোঅপারেশন অর্গানাইজেশন পররাষ্ট্রমন্ত্রীরা পর্যায় পরিস্থিতি নিয়ে বৈঠক করেন। তিনি দাবি করেন, জুন মাসে বারো দিনের যুদ্ধে ইসরায়েল ইরানকে নিয়ে তাদের কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। কারাকচি বলেছেন, আমরা শেষ মুহূর্তে পর্যন্ত ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছি। তারা ভেবেছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের থামানো অসম্ভব সম্ভব। তিনি আরও বলেছেন, বারো দিন পর ইসরায়েলি শর্তবিহীনভাবে যুদ্ধ স্থগিতের প্রস্তাব দিয়েছিল। যেহেতু প্রস্তাব শর্তহীন ছিল, আমরা তা গ্রহণ করেছি। কারাকচি বলেছেন, শত্রুরা কেবল কূটনৈতিক বা সংলাপের মাধ্যমে নয়, ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আমাদের লক্ষ্যবস্তু করতে চেয়েছিল। যারা ইসরায়েলের সঙ্গে লড়াই করে তাদের শক্তিশালী হতে হবে। তিনি সতর্ক করেছেন, কোনো দেশ ইসরায়েলকে ছাড় দিতে পারবে না। তিনি দাবি করেছেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যকে তেল সংক্রান্ত যুদ্ধে টানতে চেয়েছিল, কারণ আইডিএফ ইরানের তেল স্থাপনাগুলোতে হামলা চালিয়েছিল অপারেশন বেঞ্জিং লায়নের সময়। কারাকচি বলেছেন, আমরা চেষ্টা করেছি যুদ্ধ গলফ অঞ্চলে ছাড়তে না দেওয়ার জন্য। গালফের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ইসরায়েলের নীতির দিকে নজর দিতে হবে, ইরানের দিকে নয়। তিনি উল্লেখ করেন, এসব দেশের মধ্যে আব্রাহাম চুক্তি স্বাক্ষরকারী সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন, এছাড়া ওমান ও কাতারও রয়েছে। যুদ্ধের শেষ পর্যায়ে ইরান কাতারের আল উদিদ এয়ারবেস লক্ষ্য করেছিল। কারাকচি এসব দেশের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, যারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে তারা ছিন্ন করুক বা বাণিজ্য বন্ধ করুক। তিনি এদিকে গাজার জন্য প্রায়োগিক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, গাজার বাসিন্দারা আমাদের বিবৃতি বা সিদ্ধান্তের চেয়ে বেশি প্রয়োজন কার্যকর সহায়তা। তাদের প্রথমে খাদ্য, পানি এবং ঔষধ দরকার, এরপর শান্তি, ন্যায় এবং অবরোধের অবসান আসবে।
ইরানে ফিরলেন আইইএ এর পরিদর্শকরা, পরমাণু সহযোগিতা অনিশ্চিত। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর একটি পরিদর্শক দল ইরানে পৌঁছেছে। জাতিসংঘের এই পারমাণবিক সংস্থাটির সঙ্গে প্রায় দুই মাস সহযোগিতা স্থগিত রেখেছিল তেহরান। তবে সাম্প্রতিক নিষেধাজ্ঞার চাপের মুখে সংস্থাটিকে আবারও তেহরানে ফেরার অনুমতি দিয়েছে খামেনির প্রশাসন। বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, দেশের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমতিতেই আইইএ এর পরিদর্শকরা ইরানে প্রবেশ করেছিলেন। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, আইইএ এর সঙ্গে কোনো সহযোগিতা কাঠামো নিয়ে কোনো কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি, বিষয়টি নিয়ে কেবল মত বিনিময় চলছে। জাতীয় সংবাদ সংস্থা ইকানা জানিয়েছে, বুশের পারমাণবিক চুল্লির জ্বালানি পরিবর্তনের কাজ আন্তর্জাতিক সংস্থার পরিদর্শকদের উপস্থিতিতেই সম্পন্ন করতে হবে। উল্লেখ্য, চলতি বছরের জুন মাসে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে জড়িয়ে পড়ার পর আইইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করে ইরান। তেহরান অভিযোগ তোলে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের পরমাণু স্থাপনায় হামলা চালালেও আইইএ সেই ঘটনার নিন্দা করতে ব্যর্থ হয়। যদিও বুশেহার পারমাণবিক কেন্দ্র সরাসরি হামলার শিকার হয়নি। আইইএ মহাপরিচালক রাফায়েল গ্রাফি মঙ্গলবার নিশ্চিত করেছে যে তাদের একটি পরিদর্শক দল ইতিমধ্যে ইরানে ফিরেছেন। তিনি মার্কিন গণমাধ্যম ফক্স নিউজকে বলেছেন, ইরানে অনেক স্থাপনা রয়েছে, কিছু আক্রান্ত হয়েছে, কিছু হয়নি। তাই কিভাবে আমাদের কাজ পুনরায় শুরু করা সম্ভব সেই বাস্তব কাঠামো নিয়ে আলোচনা চলছে। এই ঘোষণার পরপরই ইরান জেনেভায় যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে বৈঠক করেছে। ইউরোপীয় দেশগুলো দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি জিপিএ অনুযায়ী নির্ধারিত স্নাপাক মেকানিজম চালু করার হুমকি দিয়েছে। আগস্টের শেষ নাগাদ তারা এটি কার্যকর করতে পারে বলে সতর্ক করেছে। তেহরান অবশ্য এই হুমকি এড়াতে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। গতকালের বৈঠক ছিল জুন মাসের যুদ্ধে বিরতির পর ইউরোপীয় কূটনৈতিকদের সঙ্গে ইরানের দ্বিতীয় বৈঠক। সে যুদ্ধে ইসরায়েল নজিরবিহীন হামলা চালিয়ে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং কয়েকটি পারমাণবিক স্থাপনা টার্গেট করেছিল। যুদ্ধের পর ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনা কার্যত ভেস্তে যায়। ইসরায়েলের দাবি, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। তেহরান রোববার তা স্বীকার করে বলেছে, তাদের পরমাণু কর্মসূচি কেবলমাত্র বেসামরিক প্রয়োজনে, বিশেষত জ্বালানি উৎপাদনের উদ্দেশ্যে। দুই হাজার পনেরো সালের চুক্তি অনুযায়ী ইরান নিয়মিতভাবে আইইএ কে তাদের পারমাণবিক কর্মসূচি পরিদর্শনের অনুমতি দিতে সম্মত হয়েছিল। এর বিনিময়ে পশ্চিমা নিষেধাজ্ঞা শিথিল করা হয়। তবে দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে সরে গিয়ে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করলে চুক্তি কার্যকর ভেঙে পড়ে। বিস্ফোরণ ঘটিয়ে বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। ভারতের সীমান্তে প্রবল বর্ষণের ফলে পাকিস্তানের পূর্ব দিকে তিনটি আন্তঃসীমান্ত নদী স্বাভাবিকভাবে ফুটে উঠেছে। এই কারণে পানির তীব্র চাপ বৃদ্ধি পাওয়ার পাকিস্তানের কর্তৃপক্ষ একটি বাঁধের পাশের প্রতিরক্ষা বাঁধ বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিয়েছে।
এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ফ্রান্স টোয়েন্টি ফোর। বুধবার ওই প্রতিরক্ষা বাঁধ উড়িয়ে দেওয়ায় বন্যার পানিতে বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কিতারপুর তলিয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের পূর্ব অঞ্চলের আন্তঃসীমান্ত তিনটি নদী চিবান, রাখি এবং সুদের নদীতে স্বাভাবিকভাবে বন্যার পানি বৃদ্ধি পেয়েছে, যে কারণে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে বন্যার উচ্চ সতর্কবার্তা জারি করা হয়েছে। পাকিস্তানের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক দুইশো পঞ্চান্ন বিলিয়ন মানুষের বসবাস রয়েছে পাঞ্জাব প্রদেশে। বন্যায় ভয়াবহ পরিস্থিতির আশঙ্কায় চেজান জারিফ এবং সুলতান নদীর পরবর্তী এলাকা থেকে লাখ লাখ মানুষ এবং গবাদি পশু সরিয়ে নেওয়ার কাজে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দুর্যোগ কর্তৃপক্ষের মতে প্রায় দুই লাখ দশ হাজার মানুষ অন্যত্র চলে গেছে। বুধবার পানির চাপ অত্যধিক বাড়ায় চিমাম নদীর কাচিরা বাঁধের তীররক্ষা অংশে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাহরাম বলেছেন, বাঁধের অবকাঠামো বাঁচাতে আমরা ডান পাশের তীর রক্ষা বাঁধ ধ্বংস করে দিয়েছি, যাতে পানির চাপ কিছুটা কমে যায়। ভারতের সীমান্তের কাছে অবস্থিত পাঞ্জাবের শিখদের অন্যতম পবিত্র স্থাপনা মন্দির অবস্থান। তুরস্কের স্টিল ডম একদিনে চোদ্দটি নতুন স্থাপনার উদ্বোধন। তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানে অ্যাসেবান বহু পদক্ষেপে সাজানো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম প্রকল্পের অংশ হিসেবে বুধবার একাধিক যান এবং প্ল্যাটফর্ম সরবরাহ করেছে। একই দিনে নতুন প্রযুক্তি স্থাপনায় ভিত্তিপ্রস্তর স্থাপন এবং চোদ্দটি নতুন স্থাপনার উদ্বোধন করা হয়। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ডেইলি সাবা। স্টিল ডোম তুরস্কের নিজস্ব প্রযুক্তি নির্ভর আকাশ প্রতিরক্ষা স্থাপত্য, যা নিম্ন মাধ্যম ও উচ্চতরের হুমকির স্তরে ধাপে ধাপে সুরক্ষা দেবে। এর মাধ্যমে বিদেশি অস্ত্র নির্ভরতা থেকে বের হয়ে আসার লক্ষ্য পূরণ করছে দেশটি। পরবর্তী পঞ্চাশ বছরের ভিত্তিপ্রস্তর শিরোনামের অনুষ্ঠানে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান উপস্থিত ছিলেন। এ সময় আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, হিসাব পিসার কামান ব্যবস্থা, কিরকুত এবং উন্নত রাডার সিস্টেম হস্তান্তর করা হয়। একই দিনে বাঙ্কার গালবাসী জেলায় আসেলনের নতুন ওগলবে টেকনোলজি সিরির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এটি বিদ্যমান তিনটি ক্যাম্পাসের চেয়ে বড় হবে এবং স্টিল হোম এবং রাডার সিস্টেমের উৎপাদন মাত্র করবে। আসেলনের ব্যবস্থাপক আহমেদ ইলক জানান, নতুন স্থাপনা এবং সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে কোম্পানির উৎপাদন ক্ষমতা চল্লিশ শতাংশ বাড়বে। স্টিল হোম প্রকল্পে এসএলএফের পাশাপাশি রয়েছে কক্টোসান, সেক এবং একমি। গত দুই দশকে দেশীয় উদ্ভাবন এবং প্রযুক্তির মাধ্যমে তুরস্ক বিদেশি অস্ত্র নির্ভরতা আশি শতাংশ কমিয়ে এনে বিশ শতাংশের নিচে এনেছে। তুরস্কের প্রতিরক্ষা রপ্তানি দুই হাজার চব্বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে সাত পয়েন্ট পনেরো বিলিয়ন ডলার, যা এক বছর আগেই ছিল পাঁচ পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার।